জ্যোতিষশাস্ত্রে বড় ঘটনা বলতে যা বোঝানো হয় সেগুলোর মধ্যে বৃহস্পতির বক্রী হওয়াটা একটা অন্যতম বড় ঘটনা। কারণ বৃহস্পতির বক্রী হওয়াটা আমাদের ভাগ্যচক্রকে ওলট পালট করে দেয়। আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, ব্যক্তিগত বিষয়, আপনার অর্থনৈতিক বিষয়, কাজকর্মের বিষয়, সমাজের বিষয়, রাজনৈতিক বিষয়, সমস্ত বিষয়গুলোকে একেবারে ওলট পালট করে দেয়। তো যখনই বৃহস্পতি বক্রী হয়ে গেল, এবং বৃহস্পতি বক্রী হলো কোন সন্নিকটে, যখন বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গস্থ হয়েছিল, তাও আবার অতিচারী গতিতে, এমতো অবস্থায় বৃহস্পতি বক্রী হয়ে গেল নভেম্বরে, এবং ডিসেম্বরে বৃহস্পতির প্রত্যাগমন ঘটছে আবার কিন্তু পুনরায় আগের রাশি অর্থাৎ মিথুন রাশিতে। কর্কট থেকে বৃহস্পতি বক্রী হয়ে ফিরে আসছে, বৃহস্পতি তার তুঙ্গস্থ ভাব কিন্তু হারাচ্ছে। এবং শুধু তাই নয়, এবারে কিন্তু রাহু নক্ষত্র পরিবর্তন করে স্বনক্ষত্রে এসে সরাসরি বৃহস্পতির ওপর কিন্তু দৃষ্টি দিচ্ছে। ফলত বৃহস্পতির যে গুণগত বৈশিষ্ট্য তার মধ্যে কিন্তু অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন, যেটা অবশ্যই গুরুচণ্ডাল যোগের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বৃহস্পতি কখনো কখনো গুরু আর চণ্ডালের সংমিশ্রণে একটা ভয়ঙ্কর রূপী ফল দেয়। তো বৃহস্পতি এবারে কিন্তু বক্রী হয়ে একটা অন্যরকম ফল দিতে চলেছে। ভালো মন্দ সবই থাকবে। আমি আলোচনাটা শুরু করছি, তবে একেবারেই যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি আলোচনাটা এখানে দুটো পার্টে করব। প্রথম ছটা রাশি এবং দ্বিতীয় ছটা রাশি পরপর বলবো। আর আপনারা যদি প্রথমে দেখেন ভিডিওটি তাহলে পরের ভিডিওতে পাবেন, আর পরের ভিডিও দেখলে তার আগের ভিডিওতে আছে। এবং আমি এখানে বলবো যে আলোচনায় যে বৃহস্পতির যে প্রভাব, এটা কিন্তু প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে কিছুটা আলাদা আলাদা হবে। কোন কোন বিষয়গুলো আলাদা হবে দেখুন, আপনার জন্মছকে যদি বৃহস্পতি বক্রী থাকে, এই ফলটার এফেক্ট আপনার জন্য অত্যন্ত বেশি হবে। জন্মছকে যদি এই মুহূর্তে বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে, তাহলে এর ফলটা কিন্তু অত্যন্ত জোরালো হবে। শুধু তাই নয়, আপনার জন্মছকে যদি বৃহস্পতি রাহুর কোনো সংযোগ, মানে গুরুচণ্ডাল যোগ, তাছাড়া বৃহস্পতি রাহুর দৃষ্টি বিনিময় বা নক্ষত্র বিনিময় থাকে, সেক্ষেত্রেও ফলটা খুব জোরালো হবে। এবং আপনার যদি জন্মছকে অবশ্যই কিন্তু বৃহস্পতি সেম মিথুনে অবস্থান করে, তাহলে কিন্তু এর প্রভাবটা অত্যন্ত বেশি হবে। এর বাইরে অবশ্যই আমরা যে প্রেডিকশনটা করব লগ্নভিত্তিক, কিন্তু একটা প্রেডিকশন সবসময় কিন্তু আড়ালে থাকে, যেটা আপনার জন্মছক ছাড়া বলা সম্ভব নয়, সেটা হচ্ছে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে। আমি এখানে মিথুনের সাপেক্ষে আপনার লগ্ন বা রাশিভিত্তিক যে ফলটা বলবো সেটাই কিন্তু প্রযোজ্য হবে, কিন্তু যে ফলটা উহ্য থাকবে বা যে সব ফলটা আপনার জন্মছক ছাড়া বলা সম্ভব নয়, সেটা হচ্ছে আপনার জন্মছকে যে স্থানে বৃহস্পতি আছে লগ্ন সাপেক্ষে, ধরলাম বিবাহ স্থানে আছে, তাহলে বিবাহিত জীবনের উপরই বক্রী বৃহস্পতির প্রভাব থাকবে। ধরলাম বৃহস্পতি আছে আপনার দ্বিতীয় স্থান, অর্থাৎ আপনার আয় ব্যয়ের উপর এর প্রভাব থাকবে। ধরলাম বৃহস্পতি আছে আপনার লগ্নে, তাহলে স্বাস্থ্য এবং মানসিকতার উপর প্রভাব থাকবে। এইভাবে কিন্তু বৃহস্পতি আর একটা জায়গায় প্রভাব বিস্তার করবে। যেহেতু দু হাজার ছাব্বিশের একবার যদি দেখেন বৃহস্পতি মিথুনে অবস্থান করবে জুন অবধি, তার মধ্যে মার্চ অবধি বৃহস্পতি বক্রী, তো এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। প্রথম বলবো, বৃহস্পতি উচ্চস্থ হয়েছিল নভেম্বরে এবং নভেম্বরে উচ্চস্থ হওয়ার পরেই ডিসেম্বরে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করছে, তার আগে বৃহস্পতি বক্রী হচ্ছে। উচ্চস্থ বক্রী আর মিথুনে বক্রীর মধ্যে বৃহস্পতির তফাৎটা আপনারা অনেকটা বুঝতে পারবেন, কারণ উচ্চস্থ বক্রীর যে ভিডিওটা আমি এর আগে আপডেট দিয়েছিলাম সেটা হচ্ছে বৃহস্পতি শনি যে বক্রতা একত্রে তার প্রভাবটা, আর বৃহস্পতি যখন মিথুনে পাঁচ তারিখ মানে পাঁচই ডিসেম্বর থেকে বক্রী হয়ে আবার প্রত্যাগমন করবে তার ফলটা কিন্তু অনেকটা আলাদা, কারণ তার ফলে বৃহস্পতির দৃষ্টি বিনিময়গুলো পাল্টাচ্ছে। বৃহস্পতি রাহুর মধ্যে যে পারস্পরিক সম্পর্কটা সেটা বন্ধ হয়েছিল বৃহস্পতি উচ্চস্থ হওয়াতে, সেটা আবার যখন বৃহস্পতি ফিরে আসছে বৃহস্পতি রাহুর মধ্যে দৃষ্টি বিনিময়টা আবার শুরু হয়ে যাচ্ছে। ফলত এই বিষয়টা কিন্তু আরো বেশি কিন্তু ক্রিটিক্যাল হতে পারে। যখন নভেম্বরে বৃহস্পতি বক্রী হচ্ছে সেই সময় বৃহস্পতি অনেকটা কিন্তু ভালো ফল দেবে, এখানে অনেকটা পজিটিভ অ্যাকশনে থাকবে, কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে বৃহস্পতি যে ফলটা দিতে চলেছে সেই ফলটা কিন্তু অবশ্যই অনেকটা জোরালো হবে। প্রথম যে বিষয়গুলো আমি খেয়াল রাখতে হবে, বৃহস্পতি উল্টো ফল দেবে, অর্থাৎ আপনার যেটা আঠেরো তারিখের মানে আঠেরোই অক্টোবরের আগে আপনার লাইফটা যেভাবে চলছিল তার তুলনায় কিছু উল্টে যাবে ফলটা। আপনার যদি একটা বিষয় থেকে ভালো ফল থাকে, আমি বলছি না খারাপ ফল হবে, কিন্তু সেটা অন্যভাবে পাবেন। আবার এরকমও হতে পারে খুব খারাপ চলছিল লাইফটা, হঠাৎ করে বৃহস্পতি বক্রী হয়ে মিথুনে আসা এবং রাহু দৃষ্টি পাওয়াতে আপনি কিছু জায়গায় ভালো ফল পেতে শুরু করলেন। এই বিষয়গুলো কিন্তু ভালো ফল পাবে। তবে ধর্ম, বিশ্বাস, আস্থা, সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, অর্থ এবং স্বাস্থ্য এর উপরে বৃহস্পতির প্রভাব সর্বাধিক বেশি থাকবে, এটা জেনারেলি আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় আমি বলে দিই, বক্রী হওয়া বিষয়টা একটু জানা দরকার। অনেকের প্রশ্ন থাকে কি ব্যাপারটা কি, বক্রী হওয়া মানেটা কি। তা আপনি যদি কোনো গ্রহকে রাতের আকাশে দেখেন এবং সেই গ্রহটা যখন বক্রী হয় তখন মনে হয় যেন গ্রহটা কিছুটা পিছিয়ে এসেছে নিজ স্থান থেকে। এটা আমি একদম বেসিক যে বিষয়টা বলছি। তো এটার কারণটা হচ্ছে প্রত্যেক গ্রহ পৃথিবী সহকারে সবাই সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সেই প্রদক্ষিণরত অবস্থায় পরিক্রমণ পথের যখন পৃথিবী এবং সেই গ্রহের মধ্যে কোনোভাবে কৌণিক দূরত্বটা বেড়ে যায় তখন সেই অবস্থাটাকে গ্রহের বক্রী অবস্থা বলে। এটাই আমাদের অ্যাস্ট্রোলজিতে বক্রী গ্রহের প্রভাব বলে। বক্রী গ্রহের প্রভাব অবশ্যই কিন্তু রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে আপনারা লক্ষ্য করবেন। যখন দেখবেন এই দেশে এই বিভিন্ন রকম পরিস্থিতি, এসআইআর ইত্যাদি চালু হচ্ছে, সেই সময় কিন্তু বৃহস্পতির বক্রতাটা প্রাধান্য পাচ্ছে। একদম হাতে গরম রেজাল্ট, একটা রাজনৈতিক প্রেক্ষাপট, একটা পরিস্থিতি, এই ধার্য চেঞ্জগুলো ফিল করবেন এবং সামনে দেখবেন আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি বিষয় ফিল করবেন। খালি মেদ মেদ যাদের বেশি আছে সেই বিষয়টা তাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে এবং সাধারণত গ্যাস অম্বলের সমস্যায় যারা ভুক্তভোগী তাদের ক্ষেত্রে কিছুটা খেয়াল রাখতে হবে এবং পেটের ক্রনিক লিভার, কিডনি রিলেটেড সমস্যা, সুগার, থাইরয়েড ইত্যাদি সমস্যা, এগুলো বিষয়ে যারা ভুক্তভোগী তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে বলবো। টোটালি বৃহস্পতি বক্রী থাকার সময়টা দু হাজার ছাব্বিশের একদম এখানে মার্চ অব্দি সময়টা। এবার আমরা আলোচনাটা লগ্ন রাশি ভিত্তিক করবো। যদি আপনার লগ্ন জানা থাকে তাহলে লগ্নটা দেখবেন, আর লগ্ন না জানা থাকলে তাহলে রাশিটাই দেখবেন। আসুন তাহলে শুরু করছি আলোচনা। ফোন নাম্বার যেটা দেখছেন এটা শুধু আমাদের যোগাযোগের নাম্বার। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু আমাদের সঙ্গে বুকিং করে আলোচনা করতে পারেন আপনার জন্মছক সমস্যা এবং বৃহস্পতি বক্রীর আপনার যে প্রভাব নিয়ে, এবং তার জন্য অবশ্যই আমাদের বুকিং করে অনলাইন বা অফলাইন কনসালটেশন নিতে পারেন। আমরা কোনো ঘড়ি ধরে আলোচনা করি না যে ঘড়ি ধরে এতটুকু সময় দেওয়া হবে, তা একদমই নয়। ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা হবে।
হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, এখন আমি আপনি সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। এটা সম্পূর্ণ নিঃশুল্ক, এক দু সেকেন্ডের ব্যাপার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ফলো করে বা পেজটি ফলো করে রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক লগ্ন রাশি ভিত্তিক ফলটা। ছটা ছটা ভিডিও, প্রথম ছটা, আবার পরের ছটা, যেটা আপনি দেখছেন একটি ভিডিও নেক্সট ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির কথা আসা যাক। দেখুন, বৃহস্পতি কর্মভাবে প্রবেশ করেছিল, হয়েছিল উচ্চস্থ এবং বৃহস্পতি কর্মভাবে তুঙ্গস্থ থাকাকালীনই বক্রী হয়ে যাচ্ছে এবং তারপরে বৃহস্পতি প্রত্যাগমন ফিরে আসছে আবার ভাগ্যস্থানে। তো প্রথমত বলবো, ষষ্ঠ দশম কানেকশনে স্বভাবতই কর্মক্ষেত্রে ভালো ফল দেয় এবং কর্মক্ষেত্রে যোগাযোগ দেয়, কিন্তু যেহেতু বৃহস্পতির খুব ক্ষণস্থায়ী অবস্থান ছিল, তো সেক্ষেত্রে কর্মক্ষেত্রে যারা ভালো ফল পেয়েছেন তো পেয়েছেন, তো তাদের ক্ষেত্রে তো এখানে খুব ভালো একটা সময় গেছে, কিন্তু যারা পাননি তাদের ক্ষেত্রে নিরাশার কিছু নেই। সামনের সময়তে বৃহস্পতি আবার দু হাজার ছাব্বিশে তুঙ্গস্থ হয়ে যাবে, তখন থেকে আপনারা কিন্তু আবার ভালো ফল কর্মকেন্দ্রিক বিষয় পেতে পারেন। তবে বৃহস্পতি নবম স্থানেও দুর্দান্ত ভালো ফল দেয়, কিন্তু বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য কিছুটা আপনার ভাগ্য বিড়ম্বনা তৈরি করবে। কেমন ভাবে ভাগ্য বিড়ম্বনা তৈরি করবে? প্রথমত পিতা গুরুজনদের হেলথের দিকটা বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো ফ্যামিলি বিজনেস থাকলে, চাকরি বা ফ্যামিলি রিলেটেড কিছু কাজ থাকলে সেই বিষয়টা কিছু আপ ডাউন রেজাল্ট আপনি পেতে পারেন। নবম স্থানে বৃহস্পতি বক্রী থাকার জন্য আপনি যে সংস্থা বা যে বিষয়ের প্রতি ধর্মবিশ্বাস আস্থা রাখতেন সেটা হঠাৎ করে মানসিক স্থিতিটা সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। বৃহস্পতি তৃতীয় অধিপতির জন্য কিছু বক্রী হয়ে যাওয়ার জন্য কিছু নতুন যোগাযোগ আসার সম্ভাবনা আছে, কিন্তু পুরনো যে কানেকশন, কন্ট্যাক্ট, যোগাযোগ তার মধ্যে কিছু ছেদ বিচ্ছেদ এগুলো কিন্তু সৃষ্টি হওয়ার প্রবণতা রয়েছে। ষষ্ঠপতি বৃহস্পতি বক্রী, ষষ্ঠ হচ্ছে কম্পিটিশন। যদিও শনি এখানে বক্রতা মুক্তি ঘটাবার পর থেকে, মানে নভেম্বরের পর থেকে জেনারেল কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পাবেন, কিন্তু কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি আগে থেকেই বক্রী আছে তারা কিন্তু পরীক্ষা টরীক্ষা দিতে গেলে একটু সবকিছু ভেবেচিন্তে সবকিছু স্থির চিত্তে উত্তর দেয়, এগুলোর বিষয়ে বিশেষভাবে ফোকাস করবেন। বৃহস্পতি যেহেতু বক্রী হয়ে যাচ্ছে ষষ্ঠপতি হিসেবে, তো এখানে রোগ হলে রোগ তো নিরাময় হবে, নবমে বৃহস্পতি আছে, কিন্তু সেখানে কিন্তু রোগ কিছুটা আপনাকে ভোগাবে। দু চার দিন হয়তো আরো এক্সটেন্ড করতে হলো ওষুধ, ডাক্তারবাবু চেঞ্জ করতে হলো, দুটো টেস্ট আরো বাড়লো, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি হতে পারে। আমি এটা বলবো শত্রুতার সমস্যা নেই, কিন্তু বৃহস্পতি বক্রী থাকলে শত্রু নিয়ে একটু চিন্তা থাকবে, টুকিটাকি চিন্তা বাড়বে, এটা একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি বক্রী দৃষ্টি কোথায় আছে? আপনার লগ্নে, এবং লগ্নে বক্রী বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য আপনি একটু অ্যাগ্রেসিভ থাকবেন, সবার সঙ্গে একটু ওই পাঙ্গা নিতে যাওয়া বলা যে প্রতিযোগিতা করা সবার সঙ্গে, এই ধরনের অ্যাটিটিউড কিছুটা থাকবে। উপরন্তু রাহু দৃষ্টিও থাকছে লগ্নে, কিছু বিষয় আপনাকে কিন্তু এটা আরো বাড়িয়ে দেবে, যে কোনো বিষয় ছোটখাটো ঝগড়াকে আপনাকে একটু ইনসিস্ট করিয়ে দেবে যে লড়ে যাও, এই বিষয়টা একটু জ্ঞানের বহিঃপ্রকাশ অনেকে ঘটাতে পারেন। তবে সাপোর্ট পাবেন, সাপোর্ট বলতে ফিনান্সিয়াল সাপোর্ট, কারোর সাহায্য, কিছু বিষয়ে কোনো বাধা আসছে সেটা দূর হয়ে গেল, এই ধরনের সাপোর্টগুলো অবশ্যই কিন্তু এখানে থাকছে। ভ্রমণযোগ শুভ, কিন্তু বেড়াতে যাওয়ার ক্ষেত্রে যে কোনো বিষয় বক্রী বৃহস্পতি থাকলে জন্মছকে শর্ট ডিস্টেন্স ট্রাভেলের কথা বলছি, কাছাকাছি দেশের মধ্যে কোথাও যাচ্ছেন, যে সবকিছু কনফার্মেশন হচ্ছে না বা টিকিট বুকিং হয়তো কিছু বাকি রয়ে গেছে, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই ছাব্বিশের ভিডিওটা দেখুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। প্রেমের ক্ষেত্রে তো একটা বড় বিষয় ফিল করবেন, কারণ রাহুর যে পুরো যে প্রভাব সেটা প্রেমের ঘরে এবার পুরো কাজ করবে, কারণ বৃহস্পতি বক্রী দৃষ্টি রাহুর উপর পড়বে। সামান্য নিয়ন্ত্রণ থাকলেও পুরোপুরি রাহু কিন্তু এখানে অবশ্যই একটা নিজের মতো করে ফল দেবে, ফলে প্রেমের ক্ষেত্রে একাধিক টুইস্ট আসতে শুরু করবে তুলা লগ্ন তুলা রাশির জীবনে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা আরো জানতে ছাব্বিশের ভিডিওটা, রাহুর ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ছাব্বিশের দুটো ভিডিও ভালো এবং খারাপ, এবং রাহুর ভিডিওটা মিস করবেন না। এবং সঙ্গে আছে কিন্তু শনির বক্রতম একটি ভিডিও। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এবার এলাম বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কথায়। তো বৃশ্চিকের পঞ্চম পতি বৃহস্পতি পূর্ব জন্মের কোনো গল্প যদি এই জন্মে ভালো কিছু বিষয় ইনক্লুড হয়, অর্থাৎ পূর্ব পুণ্য কর্মফল, তার অধিপতি বৃহস্পতি। অধিপতি হচ্ছে সঞ্চয় ভাবে, দ্বিতীয় অধিপতি বৃহস্পতি হচ্ছে আপনার সম্পর্ক প্রেম রিলেশনশিপের অধিপতি বৃহস্পতি, সন্তানের অধিপতি বৃহস্পতি, ক্রিয়েটিভিটির অধিপতি বৃহস্পতি, বাকচাতুরতা অবশ্যই কিন্তু আপনার খাওয়া দাওয়া রুচি, পরিবার কুটুম্বের অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি নবম স্থানে তুঙ্গস্থ হয়েছিল এবং এটা একটা দারুণ বিষয়, ভাগ্যস্থানে বৃহস্পতি উচ্চস্থ। এই সুযোগটা কিন্তু এবার আবার কমে গেল। সেই বৃহস্পতি ফিরে এলো অষ্টম ভাবে, তাও আবার বক্রী হয়ে কি হতে পারে? দেখুন, প্রথমত বৃহস্পতি বক্রী, দ্বিতীয়ত অষ্টম ভাবে বৃহস্পতি কানেক্টেড, প্রেমের ডিস্টার্বিং সিচুয়েশন কিছুটা তৈরি হবে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আপ ডাউন রেজাল্ট চলবে, কিছু বিষয়ে প্রেমের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু শনি আপনাদের প্রেমের ভাবে মার্গী হয়ে যাচ্ছে, তো সেটা কিছুটা অ্যাডভান্টেজ দেবে, যেমন নতুন প্রেমের যোগাযোগ, পুরনো প্রেম ফিরে আসে, এগুলোতে যোগাযোগ দেবে শনি। কিন্তু জন্মছকে যদি কিছু খারাপ গ্রহ অবস্থান থাকে সেক্ষেত্রে প্রেমের সমস্যা আসবে, এক্ষেত্রে আপনাকে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসালটেশন নিতে হবে। এছাড়া কোর্ট কাছারি মামলা মোকদ্দমা, বিশেষত ফিনান্সিয়াল কোনো মামলা মোকদ্দমা, পারিবারিক কোনো মামলা মোকদ্দমা চললে এই দিকটা বিশেষভাবে সচেতন থাকবেন। বৃহস্পতি যেহেতু এখানে অষ্টম ভাবকে কানেকশন দিচ্ছে, এখানে অবশ্যই হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট পেন রিলেটেড সমস্যার বিষয়, পেটের গোলমালের বিষয় খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন আপনার সন্তান মানে ছেলে মেয়ে যাদের আছে, ছেলে মেয়ের স্বাস্থ্যের বিষয়, সন্তানের বিষয়ে অবশ্যই কিন্তু বিষয়টা খেয়াল রাখবেন। এবং জেনারেলি আমি মনে করি যে নতুন সন্তান যোগ আসতে কিছুটা বাধা বিঘ্নতা তৈরি হতে পারে, এখানে কিন্তু সমস্যা আসতে পারে, সেটা আবার আবার জুনে গিয়ে ভালো হবে। যাদের নতুন সন্তান যোগ এই মুহূর্তে এসে গেল বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার কারণে, তাদের ক্ষেত্রে অবশ্যই হেলথ কনসিয়াস থাকবেন। আর যাদের সন্তান যোগে কিছুটা আসতে সমস্যা হচ্ছিল সেটা কিন্তু জুনে গিয়ে ফুলফিলড হবে। তার মধ্যে দশান্তর দশা খুব জোরালো থাকলে হয়ে যেতে পারে, কিন্তু জেনারেলি একটু সমস্যা হবে লগ্ন সাপেক্ষে স্পেশালি। অষ্টম ভাবে বৃহস্পতি বক্রী, সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকবে, মনের ভেতর চিন্তা বৃদ্ধি ইত্যাদি কিছু নিয়ে চিন্তা ভাবনা হতে পারে, ফাটকা ইনকাম, কিছু লাভ, আর্থিক উপার্জন, আটকে থাকা টাকা প্রাপ্তি হবে, এগুলো ভালো দিক। কোনো বিষয়ে আশায় নিয়ে কোনো প্রাপ্তি যোগ থাকলে সেটা এই সময় পেয়ে যাবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এই আগের তুলনায় আগে যদি আপনার হেলথ ডাউন থাকে, আগে বলতে আমি ধরুন আঠেরোই অক্টোবর আগের সময়টা বলছি, সেই সময় বৃহস্পতির কারণে যদি আপনার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, তো এখন সমস্যাটা কিন্তু তুলনামূলক কম হবে। আর আগে ধরুন সমস্যা খুব চলছিল, সেই সময় এই এখন সমস্যাটা কম হবে, কিন্তু এরকম যদি হয় আগে ভালো ছিলেন এখন হঠাৎ করে কিছু কিছু প্রবলেম আসছে বক্রী হওয়ার কারণে, বিশেষত এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে জন্মছকে বৃহস্পতি যদি বক্রী থাকে, আমি সেটা বলবো কিছু আনএক্সপেক্টেড গেইন, হঠাৎ কিছু প্রাপ্তি, মেঘ না চাইতেই জল, এই ধরনের বিষয়গুলো এই সময় অষ্টম থেকে আসতে পারে। হঠাৎ করে কোনো গুপ্ত সোর্স, সংবাদ, ভালো শুভ খবর, এগুলো কিন্তু আসার একটা প্রবণতা বা সম্ভাবনা এখানে তৈরি হতে পারে। এই বিষয়টাতে আমরা ভালো ফল অবশ্যই দেখতে পাবো। তবে এটা খেয়াল রাখতে বলবো, কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাত মাস ভেবে এগোবেন, যাতে সেভিংসের টাকা লিকুইড না হয়ে যায়, সেভিংসের টাকা ধুমধাম খরচ না হয়ে যায়, এই দিকটা বেশি খেয়াল রাখবেন। যদি মনে হয় খরচ হতে শুরু করলো, অবশ্যই তাৎক্ষণিক জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশে ভিডিও রাহুর ট্রানজিটটা অবশ্যই দেখবেন। বৃহস্পতির দৃষ্টিগুলোর মধ্যে দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, ফলত বিদেশি টাকা যারা ইনকাম করেন আয় বৃদ্ধির সুযোগ আছে, কিন্তু ফাটকা ইনভেস্টের ক্ষেত্রে ভেবেচিন্তে এগোবেন। বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে তার নিজের দ্বিতীয়ভাবে, কথাবার্তা একটু মেপে চুপে বলার চেষ্টা করবেন। বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের চতুর্থভাবে। মন মানসিকতার ক্ষেত্রে রাহুর প্রভাব একটু বেশি কাজ করবে, একটু চঞ্চলতা, কিছু নতুন কিছু করতে হবে, এই ধরনের বিষয়গুলো ছটপটে ভাব একটু আধটু থাকবে। অবশ্যই আরো জানতে রাহুর ভিডিওটা দেখে নিন, সঙ্গে শনির বক্রতা মুক্তি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। ধনু লগ্ন, ধনু রাশির অধিপতি বৃহস্পতি, আপনারা বৃহস্পতির জাতক জাতিকা, আর এই বৃহস্পতি বক্রী হচ্ছে, অর্থাৎ লগ্ন বা রাশির অধিপতি বক্রী হওয়া মানেই কিছুটা দুর্বলতা রাশি লগ্নে থাকবে এবং যেটা সহজভাবে হচ্ছিল সেখানে কিছুটা উল্টো ফল দিতে শুরু করবে এই গ্রহের অবস্থান। লগ্ন মানে কি? লগ্ন মানে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা, ওভারঅল একটা বিষয়। লগ্ন হচ্ছে সামগ্রিক বিষয়। তো লগ্নপতি যখন বক্রী হয়ে গেল, আপনাদের প্রত্যেকটা সিদ্ধান্ত যেখানে আপনার অবশ্যই টাকা পয়সা, শরীর স্বাস্থ্য, সময় জড়িত, সেখানে কিন্তু ভাবনা চিন্তা করে ডিসিশন নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাছাড়া বৃহস্পতি প্রত্যাগমন অষ্টম থেকে সরাসরি সপ্তমে, বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে নতুন যোগাযোগ আনতে পারে, কিন্তু যেসব বিয়ে অ্যারেঞ্জ অলরেডি হয়ে গেছে, যেমন ধরুন কোনো ফাইনাল হয়ে গেছে, সামনেই আপনার বিয়ে, সেখানে অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু ভুলচুক আছে কিনা, এগুলো বিষয়ে অবশ্যই সতর্ক থাকবে। সপ্তমভাবে বৃহস্পতি দাম্পত্য সুখ হানি করবে কিছুটা, এবং সেখানে রাহুর দৃষ্টিটাও অনেকটা প্রকট হবে, ফলত কিন্তু এখানে দাম্পত্য সুখ, দাম্পত্য বিষয় কিন্তু কিছুটা হানি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। বৃহস্পতি যেহেতু চতুর্থ, অর্থাৎ লগ্নপতির সাথে সাথে বৃহস্পতি কিন্তু চতুর্থপতি। চতুর্থ হচ্ছে মন মানসিকতা, মানসিক সুখ শান্তি। এখানে আমি বলবো মানসিক কিছু ইচ্ছা পূরণ, মনে কিছু বিষয় যেগুলো হয়তো বাসনা কামনা ছিল, যেগুলো এতদিন হয়তো নিয়মের বেড়াজালে আটকে ছিল, সেগুলো অবশ্যই এই সময় পরিস্ফুটিত হবে এবং সেটা ফুলফিলড হতেও পারে। কিন্তু সাধারণভাবে যেটা দেখা যায়, বক্রী বৃহস্পতি হওয়ার জন্য সাধারণত পারিবারিক জায়গাটা কিছুটা চেঞ্জ ফিল করবেন। পরিবারে আগে সমস্যা চললে এখন ভালোর দিকে আছে, উল্টো ফল আর কি, আগে ভালো থাকলে এখন কিছুটা সমস্যা শুরু হলো, এই জাতীয় বিষয়গুলো স্পেশালি যাদের বৃহস্পতি বক্রী আছে তারা বেশি ফিল করবেন। এছাড়া সামাজিক যোগাযোগ ঠিকঠাক থাকবে। ব্যবসার ক্ষেত্রে বড় ডিসিশন নেওয়ার আগে জন্মছকটা একটু দেখিয়ে নেবেন, কি দশা কি অন্তর্দশা চলছে, এগুলো কিন্তু অবশ্যই বিবেচনা করে তবেই এগোবেন। আমি বক্রী হওয়ার জন্য বৃহস্পতিকে কিছুটা কনসেন্ট্রেশনের অভাব বা মনোসংযোগের অভাব আছে বলতে পারি। একটানা কোনো কাজ করতে কিছুটা অভাব বা কনসেন্ট্রেট করতে পারছে না কোনো কাজে, মনোসংযোগ ক্ষেত্রে কিছুটা সমস্যা, এগুলো কিন্তু থাকার প্রবলেম হরস্কোপে থাকার একটা প্রবণতা হরস্কোপে থাকছে। এছাড়া বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য আমি এটা বলবো, সাধারণভাবে এখানে বাড়ি, গাড়ি, গ্যাজেটস এই জাতীয় জিনিসপত্র যদি কেনাকাটির প্ল্যানিং করে থাকেন খুব ভাবনা চিন্তা করে করবেন, এখানে কিন্তু ভুলভ্রান্তি হতে পারে। প্রপার্টি রিলেটেড মামলা চললে, গাড়ি রিলেটেড মামলা চললে এই দিকটা সতর্ক থাকবেন। বৃহস্পতির দৃষ্টি হচ্ছে একাদশে, একাদশে বক্রী দৃষ্টি, যেটা একটু আগে বলছিলাম, ওই এমন ইচ্ছা যে ইচ্ছাগুলো এতদিন মনে ডানা মানে মেলেনি, সেই ধরনের ইচ্ছা পূরণ হতে পারে, কিছু শখ আহ্লাদ পূরণ হতে পারে, রাহুর প্রভাব যেহেতু আছে সেটাও হতে পারে। তো এখানে প্রাপ্তিযোগের ক্ষেত্রে একটু আনলিমিটেড কিছু হতে পারে, অর্থাৎ যেমন লোন নেবেন, সেখানে বেশি লোন নিয়ে নিলেন, সেটা কি ভালো? সেটা তো ভালো নয়, উল্টো উল্টে পরে সমস্যা তৈরি হবে। এই জাতীয় বিষয়গুলোকে একটু কন্ট্রোল করবেন, যেখানে যতটা করা দরকার সেই মাপঝোপটা অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে। বৃহস্পতি পরবর্তী দৃষ্টি থাকছে আপনাদের রাশির তৃতীয়ভাবে। সাধারণত রাহু তৃতীয় আছে, কমিউনিকেশন ভালো থাকবে, নতুন যোগাযোগ সংযোগ, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ এগুলো তো থাকবে, কিন্তু কিছু কিছু পয়েন্টে মানুষের সঙ্গে একটু বা উল্টো দিক থেকে যদি বলি মানুষ আপনাকে কিছুটা ভুল বুঝতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখা দরকার। এটা ফিল হলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এবং বৃহস্পতির পরবর্তী দৃষ্টি অবশ্যই আপনাদের রাশিতে বা লগ্নেই থাকছে। জেনারেলি এটা আপনার যেটা বললাম আর কি, স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর মতকে একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। আরও জানতে আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, সমস্যা বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নিন। আর অবশ্যই রাহুর নক্ষত্র পরিবর্তন, শনির বক্রতামুখী ভিডিওটা না দেখলে সম্পূর্ণ আলোচনাটা ছাব্বিশের বুঝতে পারবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বৃহস্পতির বক্রতা প্রাপ্তি এবং রাশি পরিবর্তনের যে প্রভাব এটা কিন্তু অত্যন্ত বেশি, কারণ বৃহস্পতি আপনাদের সমসপ্তমে থেকে উচ্চস্থ অবস্থা আপনাদের লগ্নেই দৃষ্টি প্রদান করছিল। এবারে বৃহস্পতি কিন্তু আবার সরে যাচ্ছে পুনরবস্থায়, বৃহস্পতি ষষ্ঠ স্থানে এবং বক্রী হচ্ছে। বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশের অধিপতি হওয়ার জন্য বিশেষত লগ্ন যদি আপনার মকর হয়, স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। কিছু রোগ ভোগ হলে একটু সারতে সময় নিতে পারে। বৃহস্পতি সাধারণত তৃতীয় এবং দ্বাদশের অধিপতি হওয়ার জন্য এবং বক্রী হওয়ার জন্য কমিউনিকেশনে কিছু সমস্যা থাকতে পারে, যোগাযোগ হচ্ছে না, কোনো জায়গায় যাত্রা বা আপনার ভ্রমণ করার থাকলে কাছে দূরে বিদেশে স্বদেশে সব জায়গায় আপনাকে কিন্তু সবকিছু প্রয়োজন মাফিক হচ্ছে কিনা সেটা কিন্তু তদারকি করেই এগোতে হবে। এবং সাধারণত অনলাইন কাজে কিছুটা বিঘ্নতা, টাকা ট্রান্সফার হয় সমস্যাগুলো জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে জেনারেলি হতে পারে। বৃহস্পতি যেহেতু ষষ্ঠ স্থানে বক্রী হচ্ছে, কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা টরীক্ষা ইত্যাদি কিছু থাকলে আপনাকে আরো প্রিপারেশন তার হার্ড হতে হবে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। রাহু দৃষ্টি থাকার জন্য কিছু বিষয় সিডি মিস্টেক হওয়ার সম্ভাবনা তো রয়েছেই। সাধারণভাবে বৃহস্পতি এখানে ষষ্ঠ স্থানে যেহেতু অবস্থান করবে, অহেতুক ঝুট ঝামেলা অশান্তি মাঝে মাঝে ডেকে আনতে পারে। সবই ঠিক আছে, মাঝে মাঝে কারোর সঙ্গে মতের অমিল হচ্ছে, কোনো পয়েন্টে কারোর সঙ্গে একটু যোগাযোগে বাধা আসছে, এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। তো এটার বিষয়ে আমি একটু সচেতন থাকতে বলবো। আর জেনারেলি বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু হঠাৎ চেঞ্জ, পরিবর্তন, সেলস টার্গেট ভিত্তিক যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। আপনার ভাই বোনের ফিউচারে কিছু চেঞ্জ, পরিবর্তন কিছু ফিল করবেন, তাদের লাইফে কিছু পরিবর্তন ফিল করবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বৃহস্পতি যেহেতু বক্রী, এখানে উদ্যোগ, অত্যুদ্যোগ বা অত্যুৎসাহ এগুলো কিন্তু বাড়বে, কারণ চেষ্টা বল বেড়ে যাবে গ্রহে। ফলে আপনি ফলত আপনি কোনো বিষয়ে অতিরিক্ত প্রচেষ্টা করা বা একদম সবকিছু ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়া, কিন্তু পরিকল্পনার অভাব সেই প্রচেষ্টায়, সেইটা কিন্তু হওয়ার টেন্ডেন্সি হরস্কোপে থাকতে পারে। বৃহস্পতির দৃষ্টিগুলোর মধ্যে বৃহস্পতি সরাসরি আপনাদের দশমভাবে দৃষ্টি দেবে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো, জেনারেল পদোন্নতি এগুলো হতে থাকবে। কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনি যদি আগে থেকে কোনো সুপারভাইজিং পোস্ট বা উচ্চপদস্থ কর্মী টর্মী হন সেক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। বৃহস্পতি দৃষ্টি থাকবে সরাসরি দ্বাদশভাবে। সাধারণ খরচ আগে থেকে খুব, যদি আপনার খরচ প্রচন্ড মাত্রায় প্রায় খরচ হয়, খরচের মাত্রা অধিক, সেখানে খরচ কিছুটা কমতে পারে। আবার অনেক ক্ষেত্রে যাদের দেখা যাবে যে খরচ সেরকম হয় না, এখন হঠাৎ করে খরচ হচ্ছে, এরকম হতে পারে। আর খরচের মাত্রাটা একটু আপ ডাউন রেজাল্ট দেবেই এখানে বকরি থাকার জন্য, এটা খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। আর বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের রাশির দ্বিতীয়, যেটা রাহুর প্রভাবিত দিক, তো সেখানেও আমি খরচের দিকটা সেটা মাথায় রেখে বলেছি, কিন্তু কথার মধ্যে একটু স্ট্রংনেস থাকবে, বাক্যকে নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। আদারওয়াইজ বৃহস্পতি সরাসরি অবশ্যই আর কোথাও এফেক্ট ফেলছে না, কিন্তু জেনারেল এফেক্টগুলো এগুলো কিন্তু প্রভাবশালী হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই রাহুর এখানে নক্ষত্র পরিবর্তন, শনির বক্রতা মুক্তি খুব ইম্পর্টেন্ট, এটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারটিতে যোগাযোগ করে নিন, দু হাজার ছাব্বিশের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে অর্থপতি, সঞ্চয় এবং আয়ের অধিপতি, এবং অবশ্যই এখানে কিন্তু বৃহস্পতি আপনাদের ইচ্ছা পূরণ প্রাপ্তির অধিপতি। সেই বৃহস্পতি ষষ্ঠভাবে তুঙ্গস্থ হয়েছিল, বেশ কিছু জায়গায় ভালো ফল দিতে শুরু করছিল। বৃহস্পতি আবার পুনরায় বক্রী হয়ে প্রত্যাগমন করছে আপনাদের আরেকটি ভালো স্থান পঞ্চম স্থানে। তো পঞ্চম স্থানে বৃহস্পতি জেনারেলি শুভ ফল প্রদান করে, কিন্তু এখানে বৃহস্পতি বক্রী এবং রাহু দৃষ্ট, এটাও আমাদের মাথায় রাখতে হবে। কি হতে পারে? পঞ্চম ভাব হচ্ছে সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, সন্তান, পেটের কিছু বিষয়, উচ্চশিক্ষা, অবশ্যই পূর্বপূর্ণ কর্মফল। পঞ্চম হচ্ছে সামগ্রিক বিকাশ, এবং বৃহস্পতি অবশ্যই পঞ্চম ভাবকে এখানে প্রভাবিত করছে। প্রথম এফেক্টে আপনারা কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে পাবেন। বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য নতুন প্রেমের যোগাযোগ তো আসবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনার চাওয়া পাওয়াগুলো কোথাও যেন একটু পরিবর্তন হবে। আগে যে বিষয়গুলো ভালো লাগতো না, এখন সেটা ভালো লাগছে। আগে যার প্রতি সেরকম নজর ছিল না, এখন সেটা নতুন মাত্রায় কাজ করছে। এই জাতীয় বিষয়গুলো হতে পারে। এবং চলতি প্রেমের মধ্যে কিছু অশান্তির বাতাবরণ, কিছু সমস্যা থাকতে পারে, বিশেষত কুম্ভ লগ্নের ক্ষেত্রে, এবং কিছু বিষয়ে পরক্রিয়া, ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর মধ্যে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি থাকতে পারে যদি জন্মছকে বৃহস্পতি বক্রী থাকে।
বৃহস্পতি বক্রী থাকলেও পঞ্চম ভাবে সামগ্রিক বিকাশ আপনার হবে, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো ধরনের ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, এই ধরনের গ্রোথ কিন্তু বাড়বে। কিন্তু পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে অসুবিধা নেই, কিন্তু সন্তান যারা ধারণ করে আছেন স্বাস্থ্যের দিকে তাদের নজর রাখা ভীষণ ভীষণভাবে কিন্তু প্রয়োজন। জেনারেলি পড়াশোনার, উচ্চশিক্ষায়, হায়ার স্টাডি, জানা শেখার উদ্দেশ্যে সময়টা ভালো। প্রাপ্তি বিষয়গুলো অবশ্যই কিন্তু একটু টুইস্ট ফিল করবেন, যেটা আপনি এক্সপেক্ট করছেন না সেরকম আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি, আর যেটা হয়তো এক্সপেক্ট করছেন সেটাই হয়তো প্রাপ্তির জায়গায় ততটা ভালো ফেলেন না, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। এবং অবশ্যই এখানে আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে আপনার চাহিদা মতো বা ইচ্ছা অনুসারে যে পাওয়া, সেই জায়গাটা কিন্তু সবসময় একই রকম ফল দেবে না। কিছুটা আপনার ইচ্ছার অন্যরকম ফল পাচ্ছেন, ইচ্ছা অনুযায়ী সেই অনুযায়ী আপনি ফলটা পাচ্ছেন না, এটা জেনারেল কিছু ক্ষেত্রে হওয়ার একটা টেন্ডেন্সি হরোস্কোপে কিন্তু থাকতে পারে। এছাড়া আমি সঞ্চয় প্রকল্পে ইনভেস্ট এর কথা যদি বলি, এখানে একটু ভেবেচিন্তে মাপঝোপ করে এগোতে হবে। তাড়াহুড়ো করে কোনো ইনভেস্ট বা ইত্যাদিগুলো করা কিছুটা ভুল সাব্যস্ত হতে পারে। কথা বলার বিষয়ে অবশ্যই আপনাকে সংযত থাকতে হবে। বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করলেও দৃষ্টিগুলো খুব ভাইটাল। প্রথম দৃষ্টি আপনাদের সরাসরি একাদশ ভাবেই দিচ্ছে, যেখানে বৃহস্পতি কিছু প্রাপ্তি দেবে, আয় ভাব বা আর তার ইচ্ছা শখ পূরণ করবে। আপনার সবকিছুই আপনার মনোমতো করে না হলেও যেটা দেবে সেটা ভালোর দিকেও হবে, এটা মাথায় রাখবেন। বৃহস্পতি পরবর্তী দৃষ্টি আপনাদের কোথাও না, আপনাদের লগ্নেই থাকছে। লগ্নে বৃহস্পতির দৃষ্টি যেহেতু বক্রী দৃষ্টি, মাঝে মাঝে একটু টেম্পারামেন্ট আপ ডাউন হবে, এটা খেয়াল রাখবেন। কিছু বিষয় হাম বড়াই ভাব, কেউ কিছু বললো সহজেই গায়ে লেগে যাচ্ছে, এই জাতীয় বিষয়গুলো থাকবে। বৃহস্পতির প্রভাবান্বিত হওয়ার জন্য কিছু বিষয় আপনার টিচার, গুরু বা বস এদের সঙ্গে মতের অমিল হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। জেনারেলি আর অন্য কোনো সমস্যা নেই, কিন্তু সাধ্য বুঝে সাধ পূরণ করার কথা বলবো। অতিরিক্ত লোন ইত্যাদিগুলো অ্যাভয়েড করবেন। বৃহস্পতি যেহেতু এখানে পরবর্তী দৃষ্টি সরাসরি যেখানে অবস্থান করছে তার বিপরীত দিশায়, অর্থাৎ আপনাদের রাশি একাদশ এবং আপনাদের লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকছে। আরেকটি জায়গা থাকছে সেটা হচ্ছে ভাগ্যস্থান। ভাগ্যর ওপর <clears throat> বৃহস্পতির প্রভাব এটুকু বলবো যে কিছুটা পরিস্থিতিগত পরিবর্তন ফিল করবেন। আগে যেগুলো কোনোভাবে আটকে যাচ্ছিল সেগুলো খুব সহজ হবে, আর যেগুলো খুব সহজ ছিল সেই কাজগুলো কিছুটা আটকে যাবে। ধর্মবিশ্বাস, আস্থার পরিবর্তন হতে পারে। হঠাৎ করে গুরু, টিচার এদের সান্নিধ্য আপনি হঠাৎ করে পেয়ে যেতে পারেন। এগুলোর উপর প্রভাবশালী হবে বৃহস্পতি এই ট্রানজিটের প্রভাব। তবে গুরুজনদের স্বাস্থ্যের দিকটা লগ্ন কুম্ভের জাতক জাতিকারা একটু খেয়াল রাখবেন। আরো জানতে আপনাকে অবশ্যই আমি পরামর্শ দেবো যে রাহুর স্বনক্ষত্রে প্রবেশ, শনি বক্রতা মুক্তি ভিডিওগুলি দেখার সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, মাসিক রাশিফল দেখে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির অধিপতি বৃহস্পতি, আপনারা বৃহস্পতি জাতক জাতিকা, লগ্নপতি রাশির অধিপতি বক্রী। অবশ্যই লগ্নপতি রাশির অধিপতি বক্রী হয়ে যাওয়াটা সব ক্ষেত্রে সুখকর নয়। এখানে কিন্তু ডিসিশনে ভুল হতে পারে, সিদ্ধান্তগুলো কিছুটা ওলট পালট হতে পারে। যে কোনো বিষয়ে বাড়ি ঘর গ্যাজেটস কিনছেন সেই বিষয়ে ভাবনা চিন্তা না করে কিনলে বা পরিকল্পনা না থাকলে সমস্যা বাড়বে বই কি কমবে না। সিভিল মামলার ক্ষেত্রে বা সিভিল কোনো বিষয় চললে সেই দিকটা অবশ্যই নজর রাখা দরকার। বৃহস্পতি চতুর্থভাবে বক্রী, চতুর্থ ভাব হচ্ছে মনোভাব, গৃহভাব, সম্পদ, সম্পত্তির ভাব এবং সুখভাব। তো সুখের ক্ষেত্রে আমি এটুকু বলবো, মাঝে মাঝে অধৈর্য হয়ে পড়া, কোনো কিছু প্রাপ্তি হচ্ছে তো দেরি হচ্ছে একটু, তাতে অধৈর্য হয়ে পড়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো কিছু বিষয় থাকতে পারে। বৃহস্পতির বক্রতা প্রাপ্তির জন্য কিছু বিষয় আপনাদের ক্ষেত্রে ইনস্ট্যান্ট ডিসিশনগুলো নেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, হটকারী ডিসিশন, বিশেষত বৃহস্পতি দশমের অধিপতি, লগ্নের সঙ্গে বৃহস্পতি দশমের অধিপতি। আর দশম ভাব হচ্ছে চাকরি ভাব। তো চাকরি ফাকরি যে কোনো ক্ষেত্রে, কোনো অর্থনৈতিক কোনো কাজের ক্ষেত্রে বা কোনো ধরনের চাকরি কোনো পরীক্ষা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই খুব বিবেচনা করে এগোতে হবে। বিশেষত জব ট্রান্সফার যারা করতে চাইছেন, হঠাৎ করে জব ট্রান্সফারের সুযোগ আসবে, চাকরি কিছু চেঞ্জের যোগ আসবে, কিন্তু বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য যেটাই আপনি পা বাড়াচ্ছেন সেটা সঠিক তো, সেখানে কোনো প্রবলেম নেই তো, সেখানে কোনো সমস্যা নেই তো, এগুলোতে আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা করেই এগোতে হবে। এখানে যত আপনি তাড়াহুড়ো করবেন সেখানে কিন্তু প্রবলেম, সমস্যার বাতাবরণ কিছুটা থাকতে পারে। এবং আমি এটা মনে করি যে বৃহস্পতি যেহেতু দশমের অধিপতি, কর্মক্ষেত্রে আপনার বস, অথরিটি, হায়ার কোনো ধরনের ডিভিশন অফিসার, এদের সঙ্গে কিন্তু বিবাদ অশান্তি এড়িয়ে চলা দরকার। কর্মক্ষেত্রে সাডেন কিছু চেঞ্জ হতে পারে, তা কাজের জায়গায় ফ্রেশারদের ক্ষেত্রে নতুন চাকরির যোগ আসতে পারে। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, কারণ লগ্নপতি বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে অসংযমী ভাব বেশিভাবে কাজ করবে। তখন ওষুধপত্র ঠিক খাচ্ছেন না, নিয়মিত আপনি হেলথ কনসাস নন, খাওয়া দাওয়ার রুটিনের কিছু আপনার অমিল আছে, এগুলোতে কিন্তু অবশ্যই এখানে কিন্তু কিছু বিষয় কাজ করবে। আর আমি এটা বলতে পারি, বৃহস্পতি যেহেতু এখানে বক্রী হয়ে যাচ্ছে, সেটা অবশ্যই মায়ের হেলথের দিকটা নজর রাখা প্রয়োজন। মায়ের স্বাস্থ্য, মায়ের হেলথ, এদিকটা আপনাকে কিন্তু নজর রেখেই চলতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে স্পেশালি আগে থেকে কোনো প্রবলেম চললে, আগে থেকে কোনো সমস্যা চললে এই দিকটা কিন্তু অবশ্যই সচেতনভাবে চলা দরকার। এখানে কিন্তু কিছু কিছু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। আর আমি এটা বলবো, বৃহস্পতি যেহেতু চতুর্থ অবস্থান করছে, পরিবারের মধ্যে একাত্মবোধ যদি দেখেন কোনো সমস্যা আসছে, সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর আমার ওভারঅল বিষয় বলবো, বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে পঞ্চম ভাব থেকে চতুর্থে, পঞ্চম ভাব হচ্ছে প্রেম ভাব। প্রেমের ভাবের ক্ষেত্রে যেগুলো ফিল করলেনই নভেম্বরে, সেটা কিন্তু অবশ্যই আবার গিয়ে দু হাজার ছাব্বিশে জুনে ফিল করবেন। তো এটা কিন্তু যদি ভালো হয় তো ভালো, আর মন্দ হলে আপনাকে কিন্তু অবশ্যই ভাবাবে। এ বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। দেখুন, আপনাদের রাশির সাড়ে সাতই চলছে এবং সাড়ে সাতির মধ্যগগন, আরে আবার শনি মার্গী হয়ে যেতে আরো পাওয়ার বাড়ছে। এর মধ্যে যদি ডিসিশনে মনে হয় কোনো বড় কিছু নিতে হবে, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। তাড়াহুড়ো করে সাড়ে সাতের ডিসিশন আপনাকে আরো অতলে নিয়ে যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। এন্ড স্ক্রিনে হচ্ছে রাহু নক্ষত্র পরিবর্তন, মোস্ট ভাইটাল ভিডিও, এবং অবশ্যই শনির বক্রতা মুক্তি ভিডিও। বৃহস্পতির দৃষ্টিগুলোর মধ্যে বৃহস্পতি অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, যেটা আপনার লাইফ লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনবে। চলতি মামলা মোকদ্দমার মধ্যে কিছু জয়সূচক বিষয় থাকতে পারে, কিন্তু মামলা মোকদ্দমার শুনানি হিয়ারিং ডেট চললে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন, পরিবর্তনের কিছু বাতাবরণ থাকতে পারে। বৃহস্পতির দৃষ্টি অবশ্যই থাকছে। দ্বাদশে বিদেশ যাত্রা, দূরযাত্রা অপরচুনিটি পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল কাছাকাছি জায়গা বা বিদেশে গেলেও লং টার্ম নয়, স্বল্প সময়ের জন্য যাত্রা হতে পারে। এবং বৃহস্পতির দৃষ্টি এখানে কিন্তু আপনাদের রাশির দশমেই থাকছে। কর্মের বিষয়টা যেরকম বললাম সেরকমই চলবে এবং বাড়ির পরিবেশ এবং কাজের পরিবেশের মধ্যে একটা তালমিল রেখে চলাটা উচিত হবে, সেটা আমার মত। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নেবেন। নমস্কার।